ওই যে ক্যামেরা নাকি ফ্ল্যাশ হচ্ছে কিসের? অরণ্য,
ওই যে ক্যামেরা নাকি? ফ্ল্যাশ হচ্ছে কিসের? অরণ্য।
কিসের ফ্ল্যাশ হচ্ছে? হঠাৎ করে ভয় পাইছি, কিরে ফ্ল্যাশ কেন হচ্ছে? কি ভিডিও চলতেছে নাকি স্পিডে? I don't know. আমি তো সবার সাথেই তালে তালে চালাচ্ছি, সবার যে স্পিড আমারও স্পিড, সমস্যা নাই। সবাই একটু খেয়াল রাখবেন বিষয়টা। হাইওয়েতে, এটা ঢাকা চিটাগং হাইওয়ে, হাইওয়েতে ইদানিং স্পিড নিয়ে একটু কড়াকড়ি চলতেছে। ওই যে ঢুকায় দিল, ওই যে ঢুকায় দিল। দাঁড়া থাকবো যাত্রী নিতে মেইন লেনে, ওই যে রানিং অবস্থায় যাত্রী নিবে, পাটপাড়ের দল। যাত্রী নিবি তুই সাইডে যা, পার্ক কর, রানিং অবস্থায় যাত্রী নিবে গাধা। তিশা এক্সক্লুসিভ ঢাকা কুমিল্লা ঢাকা। পারলে যাত্রীর হাত দিয়ে টান দিয়ে তুলে ফেলে। স্টুপিড।